সোমবার রাজধানী ঢাকায় আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে সাক্ষাৎকার দেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ্জামান। সাক্ষাৎকারে তিনি বলেছেন, নোবেল পুরস্কারজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের অন্তর্বর্তী প্রশাসনের প্রতি তার পূর্ণ সমর্থন রয়েছে। এছাড়াও তিনি জানিয়েছেন, আগামী ১৮ মাসের মধ্যে দেশের নির্বাচন অনুষ্ঠিত হবে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। গত ৫ আগস্ট ছাত্র জনতার তুমুল বিক্ষোভের জেরে প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা। সেই দিনেই সামরিক হেলিকপ্টারে ভারতে পালাতে বাধ্য হন। এরপর থেকেই ভারতে অবস্থান করছেন তিনি। হাসিনার দেশ ছেড়ে পালানোর পর নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। এই সরকার ইতিমধ্যে দেশের প্রধান প্রধান খাতে সংস্কারের উদ্যোগ নিয়েছে। এমন পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সরকারের প্রতি দৃঢ় সমর্থন ব্যক্ত করেছেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ্জামান। তবে এই সময়ে তিনি ধৈর্য ধারণ করার উপর গুরুত্বারোপ করেন। এই সময়সীমার মধ্যেই আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রবেশ করা উচিত, যাই হোক না কেন, যাতে ডক্টর মোহাম্মদ ইউনূস তার মিশন সম্পূর্ণ করতে পারেন, তার পাশে থাকবেন বলেও জানান। জেনারেল ওয়াকার বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সাথে প্রতি সপ্তাহে বৈঠকে মিলিত হচ্ছেন এবং তাদের মধ্যে খুব ভালো সম্পর্ক রয়েছে। দেশকে স্থিতিশীল করার জন্য সরকারের প্রচেষ্টাকে সমর্থন করে বাংলাদেশ সেনাবাহিনী বলে জানিয়েছেন তিনি। নিশ্চিতভাবে দেশের এই মিশনে ব্যর্থ হওয়ার কোনো কারণ নেই। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনার পতনের পর ক্ষমতায় আসা অন্তর্বর্তীকালীন সরকারে নেওয়া প্রধান প্রধান সংস্কার কাজগুলো সম্পূর্ণ করতে সাহায্য করার জন্য যাই হোক না কেন অন্তর্বর্তী সরকারকে সমর্থন করার প্রতিশ্রুতি দিয়েছেন বাংলাদেশের সেনাপ্রধান, যাতে আগামী ১৮ মাসের মধ্যে দেশের নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। ওয়াহিদা উর্মি, Sokalerbani.